আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে এই যে এসপার গ্লাস সিস্টেম ছোট ডায়না। তো যারা এই এইসব গাড়ি নিতে চান অবশ্যই নিতে চাই নিতে পারবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই নিতে পারবেন। এখানে আপনার লাইট আছে, পরে লো যে আপনার মিটার আছে, ডিজিটাল মিটার, পরে এই যে আপনার লাইট, গানের বক্স, মানে সব কিছুই দেওয়া যাবে, সমস্যা নাই। আপনি আপনারা যদি ব্যাটারি যদি নিতে চান অবশ্যই ব্যাটারি দেওয়া যাবে। তো এই যে এখানে আপনার একটা রাউন্ড বাম্পার দেওয়া হয়েছে, আগে আমি এই যে এখানে পিছনে দেওয়া থাকতো, এখানে আপনার রাউন্ড বাম্পার। তো এই যে আপনার আপনার আরেকটি, এই যে এটা হলো আপনার হলুদ কালার। তো যদি যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো এই যে এইরকম কালার যদি নিতে চান ছোটো ডায়না, তো এটার দাম পড়বে হলো আপনার আটাত্তর হাজার টাকা। আপনার শুধু ব্যাটারি ছাড়া যাবতীয় সব মাল দেওয়া হবে, ব্যাটারি ছাড়া আটাত্তর হাজার টাকা। আর এই গাড়িতে আপনার অরিজিনাল তামার চার্জার, পাপোস, হুড, ফর্ম, স্পেয়ার চাকা, জগ, টুল সেট, মানে এভরিথিং, মানে শুধু ব্যাটারি ছাড়া। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।